তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে দিনাজপুর-৫ আসনে এস এম জাকারিয়া বাচ্চুর গণসংযোগ ও লিফলেট বিতরণ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি লাবণী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে দিনাজপুর-৫ আসনে ব্যাপক গণসংযোগ ও লিফলেট বিতরণ করা হয়েছে। মঙ্গলবার ৪ নভেম্বর বিকেলে দিনাজপুর-৫ পার্বতীপুর ফুলবাড়ী আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী এস এম জাকারিয়া বাচ্চুর পক্ষে ফুলবাড়ী উপজেলার নেতাকর্মীরা লিফলেট বিতরণ করেন এবং ধানের শীষ প্রতীকে ভোট চান। পরে পার্বতীপুর উপজেলার মধ্যপাড়া বাজার, ভবানীপুর বাজার, হাবড়া হাট সহ বিভিন্ন হাট বাজারে পথসভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন দিনাজপুর জেলা যুবদলের সাবেক সহসভাপতি ও পার্বতীপুর উপজেলা যুবদলের সাবেক সভাপতি মাহফিজুল ইসলাম মাসুম, বিএনপির নেতা মাহফুজুর রহমান মানিক, আজিজার রহমান সহ স্থানীয় নেতাকর্মীরা। পথসভায় বক্তারা বলেন, তারেক রহমান ঘোষিত ৩১ দফা একটি নতুন বাংলাদেশের রূপরেখা। এটি শুধু রাজনৈতিক কর্মসূচি নয়, বরং একটি ন্যায়ভিত্তিক গণতান্ত্রিক ও জনগণের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনের দিক নির্দেশনা। তারা আরও বলেন, দেশনায়ক তারেক রহমান জাতির আশার প্রতীক। তিনি দেশে ফিরে নির্বাচনী প্রচারণায় নেতৃত্ব দেবেন। তার আহ্বানে দেশের মানুষ পরিবর্তনের পক্ষে রায় দেবে। গণসংযোগ চলাকালে নেতাকর্মীরা সাধারণ মানুষের হাতে লিফলেট তুলে দিয়ে ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করেন।
ফুলবাড়ী, পার্বতীপুরের বিভিন্ন এলাকায় বাচ্চু ভাইয়ের তার নির্দেশে আমরা বিভিন্ন হাট বাজারে গিয়ে লিফলেট বিতরণ করছি। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন যে আগামী নির্বাচনে আমাদের এস এম জাকারিয়া বাচ্চু ভাই বিএনপি মনোনয়ন প্রত্যাশী। আপনারা তার জন্য দোয়া করবেন, আগামীতে যেন ধানের শীষ প্রতীক নিয়ে বাচ্চু ভাই আপনাদের মাঝে আসেন। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা বাচ্চু ভাই সম্পর্কে আপনাদেরকে আমার বলার কোনো ভাষা নাই। আপনারা জানেন এস এম জাকারিয়া বাচ্চু উনি আপনাদের এই ইউনিয়নের সন্তান, এই হাবড়া ইউনিয়নের সন্তান। কারণ বাচ্চু ভাই সম্পর্কে আমার চাইতে আপনারা বেশি জানেন। উনি একজন সমাজসেবক, উনি সমাজসেবক, উনি অনেকগুলো সমাজসেবকমূলক কাজ করেছেন। আপনারা জানেন যে শুধু পার্বতীপুর ফুলবাড়িতে নয়, উনি গোটা উত্তরবঙ্গে উনি অগন্তি অগন্তি উজুখানা, অগন্তি মাদ্রাসা, হাজার হাজার টিউবওয়েল গরিব দুঃখীর মাঝে দিয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, তাই আগামীতে এই পার্বতীপুর ফুলবাড়ী উন্নয়নের স্বার্থে এস এম জাকারিয়া বাচ্চু ভাইয়ের বড় দরকার। উনি যদি এমপি হয়ে আমাদের মাঝে আসে, এটা আপনাদের গর্ব, আমাদের গর্ব, আমাদের চাইতে আপনাদের বেশি গর্ব। কারণ এই ৮ নম্বর হাবড়া ইউনিয়নের কৃতি সন্তান এস এম জাকারিয়া বাচ্চু। এস এম জাকারিয়া বাচ্চু ভাই এমপি হলে আমার মনে হয় ৪ নম্বর হাবড়া ইউনিয়ন একটা গর্ববোধ ইউনিয়ন হবে। আপনারা বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন ইউনিয়ন, বিভিন্ন উপজেলা, বিভিন্ন দেশের যে কোনো প্রান্তে যাবেন, আপনারা গর্বের সহিত বলতে পারবেন যে এস এম জাকারিয়া বাচ্চু আমাদের পার্বতীপুরের হাবড়া ইউনিয়নের সন্তান, আমরা ওই ইউনিয়নের সন্তান। তাই আপনারা আপনাদের বাড়ির সকলকে যা বলবেন তারা যেন দোয়া করেন। ইনশাল্লাহ উপরে যদি আল্লাহ থাকে, নিচে যদি আপনাদের দোয়া থাকে, বাচ্চু ভাই আগামীতে এই ধানের শীষের প্রতীক নিয়ে আপনাদের মাঝে আসবে।
Shahjadi Akter Mili, news desk, MK television.
পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।